হাই বন্ধুরা, সবাইকে পৌষ পার্বণের শুভেচ্ছা। তো আজকে সন্ধেবেলা একটুখানি বানালাম পিঠে পুলি। আজকে যেহেতু পৌষ পার্বণ তো একটু বানাতেই হয়। তো একটু ফ্রাইং প্যানে অল্প করে জল বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম একটু গুড়। তা এটা দোকান থেকে নিয়ে এসেছি, পাটালি বলেই বিক্রি করেছে, অনেক দামও নিয়েছে, জানি না আখের গুড়, পাটালি গুড় কিংবা ভেলি গুড়, ভগবানই জানে, আর যারা তৈরি করেছে তারাই জানে। কারণ আমরা ছোটোবেলায় পাটালি খেয়েছি, ও অন্যরকম পাটালি আমরা নিজেরাও বানিয়েছি আমার বাপের বাড়িতে, একদম গাছের খেজুরের রস থেকে। সেসব গুড় আলাদা রকমই স্বাদ, আলাদা রকমই গন্ধ, এখন সব ডুপ্লিকেট। তো এখানে নারকোল কোড়ানো ছিল, একটা গোটা নারকোল। এটা সকালবেলা আমি কুড়িয়ে ফ্রিজে রেখেছিলাম, ওর জন্য ঠান্ডায় চাপ চাপ হয়ে গেছে, যেহেতু নারকোলে একটু তেল থাকে। আর এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, একটু গরম জল বসিয়েছি, এটা আমি পুলির ছাইটা করবো ওর জন্য। তা নুন দিয়ে দিলাম এখানে, নুন দিয়ে জলটাকে চাপা দিলাম। আর এদিকে নারকোলটাকে ভালো করে গুড়ের সাথে ঢাকা দিয়ে দিয়ে ওটাকে সফট করার চেষ্টা করছি। আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, ওই তিন চারটে মতো এলাচের, ছোটো এলাচের গুঁড়ো আমি করে নিয়েছি, দিয়ে দিয়েছি। এবার এখানে মনে হচ্ছে জলটা একটু বেশি হয়েছে, ওই জন্য আমি একটু জলটা তুলে রাখছি, কারণ জল বেশি হয়ে গেলে চালের গুঁড়ো কম হয়ে গেলে ওটা তখন মুশকিল আছে। জল যদি কম হয় পরে আমি জল দিতে পারবো, এরম ভেবেই দিতে হবে। তো এখানে আমি চারশো গ্রামের কাছে চালের গুঁড়ো দিয়ে দিলাম, এটা পাঁচশোর প্যাকেট আছে, তো অল্প আমি রেখে দিলাম। আর পুরো চালের গুঁড়োটাকে দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এটা ডো করবো একটু পরে, ডো বানিয়ে নেবো একটা। জল আর একটু প্রয়োজন আছে, ওই জন্য দিয়ে দিলাম। আর এদিকে নারকোলটাকে মাখা মাখা করছি আমি, মাঝে মাঝে চাপা দিচ্ছি, মাঝে মাঝে হাত দিয়ে দেখে নিচ্ছি এটা চিট ভাব এসছে কি না। যেমন নাড়ু করে তার আগের সময়টাকে ওখানে তখন নিভিয়ে দিতে হবে। এবার এই যে চালের গুঁড়োটা যখন একটু ঠান্ডা হয়ে এসছে, আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি ভালো করে, চেপে চেপে, যেমন করে আটা মাখে না ওরকম করে মেখে নিতে হয় ভালো করে ঠেসে। আর এটা ঠান্ডা হয়ে গেলে যাতে শক্ত না হয়ে যায় তার জন্য আমি হাঁড়ির মধ্যে রেখেই এক একটা করে গোল গোল করে লেচি করে আমি ঢেকে রেখেছি। এখানে তিরিশটা মতো লেচি হয়েছে। তো আজকে ইচ্ছা আছে একটু সেদ্ধ পুলি বানাবো আর একটু দুধ পুলি বানাবো। তো এখানে আমি পুলিগুলোর খোল করে নিচ্ছি গোল গোল করে সুবিধার জন্য, আগে থেকে চার ছটা করে নিলাম, এরম দেখলাম কোনটায় তাড়াতাড়ি হবে সেরমভাবেই করছি। তো এবার গোল গোল করে এগুলোকে বাটি বাটি মতো করে নিয়ে এবার নারকোলের মণ্ডটা দেবো অল্প অল্প করে, হাত দিয়ে চেপে চেপে দেবো। নারকোলটা ভালো করে চেপে দিয়ে এবার ধারগুলো কানাগুলো মুড়ে দিতে হবে সাবধানে। কানার এই সাইডে নারকোল এলে হবে না, তাহলে মুখটা খুলে যাবে। আর নারকোলটা আমার একটু ড্রাই হয়ে গেছে, যারা একটুখানি আর একটু নরম রাখতে চান রাখতে পারেন, তবে বেশি নরম হলে নারকোলটা ভেতর থেকে ফেটে বাইরে গুড়টা বেরিয়ে এলে তখন মুখটা খুলে যাবে পুলির। তো এরকম করে আমি একটা একটা করে পুলি সবগুলো এরমভাবে নারকোল দিয়ে এরম মুখগুলো চেপে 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 হাতের সাহায্যে ভালো করে মুড়ে দিলাম। এরমভাবে কানাগুলো আমি মুড়ে দিলাম।
তো পুলি মোড়ার ছাঁচও পাওয়া যায়, আমি কিনিনি কোনো দিন, দেখেছি ভিডিও ভিডিওতে। আমি হাত দিয়েই বানাই এরমভাবে। অন্য অন্য বারে দু তিন রকম বানাই, এবারে ইচ্ছা করছে না, এই একরকম দু রকমই করছি, একই পুলি করছি, এটাকেই আর কি একটুখানি সেদ্ধ করে নেবো, একটুখানি দুধের সাথে ফুটিয়ে নেব। তো আমার রেডি হয়ে গেছে তিরিশখানা পুলি। তা এবার আমি মোমো মেকারটাই হালকা করে অল্প করে একদম ব্রাশে করে নিয়ে একটুখানি ঘি লাগিয়ে নিলাম। ঘিটা একটু লাগাচ্ছি, অনেকে সাদা তেলও লাগায়, আমি ঘিটা দিচ্ছি যাতে তলায় ছিপকে না যায়, পুলিগুলো ফেটে না যায়, এর জন্য আমি সাজিয়ে দিচ্ছি। এখানে দুটো মেকারে আমি দশটা দশটা করে দিয়ে দিয়েছি, ওই দশটা নটা যাই হোক, আমি অতটা গুনে দিইনি, দশটা রেখেছি। মোটমাট তিরিশটা পুলির মধ্যে দশটা আমি রেখে দিয়েছি, ওটা আমি দুধ পুলি বানাবো। তো এদিকে আমি হাঁড়িটার মধ্যে একটুখানি দুধ দিয়ে দিলাম পাঁচশো গ্রাম মতো, দুটো এলাচ দিলাম আর দুটো তেজপাতা দিলাম। দুধটা যতক্ষণ ফোটা অবধি অপেক্ষা করলাম, ফুটে ওঠার পরে যখন পুরো দুধের যে এটা আসে, সরটা আসে, যখন ফুটে উঠলো তখন আমি পুলিগুলো একটা একটা করে দিয়ে দিলাম। এইবার মা দশ মিনিট মতো হওয়ার পরে, পাঁচ সাত মিনিট দশ মিনিট মতো হওয়ার পরে অল্প গুড় দিয়েছি, এটা বেশি গুড় দিলাম না, চিনি দিলাম। আর এদিকে আমার কুড়ি মিনিট মতো এটা ফুটেছে স্টিম পুলিটা। তো এটা কুড়ি মিনিট পুরো রেডি হয়ে গেছে। ওদিকে দুধ পুলিও রেডি হয়ে গেছে। দেখুন এর তলায় একটু ব্রাশ করে দিয়েছিলাম বলে ঘি, এটা টপ টপ করে উঠে যাচ্ছে, ও তলায় আটকে যাচ্ছে না। সাদা তেল আমি পছন্দ করি না, কারণ এই খাবারটাই আলাদা, এর সাথে সাদা তেল যায় না। তো একদম পুরো রেডি, একদম খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, একদম মম করছে গুড় আর দুধ আর আটার গুঁড়ো আর কি, যেটা চালের গুঁড়ো, ওটার গন্ধটা। তো রেডি আমার এখানে দুধ পুলি আর সেদ্ধ পুলি। তো যাদের ভালো লাগে আমার ভিডিও ফিডিও, একটুখানি একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর একটু ফলো করে দেবেন আমার ফেসবুক পেজটা যদি ভালো লাগে আমার ভিডিও। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, লাইক করবেন। দেখুন একদম তুলতুল করছে, নরম একদম সেদ্ধ।